কুমিল্লার তিতাসের ভিটিকান্দি ইউনিয়ন বিএনপির নবনির্বাচিত সভাপতি ফরিদ উদ্দিন সরকার ও সাংগঠনিক সম্পাদক যুবরাজ ইসলাম রাসেলকে ফুলেল সংবর্ধনা প্রদান করে ভিটিকান্দি ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। শনিবার বিকেলে ভিটিকান্দি ইউনিয়ন বিএনপির নবনির্বাচিত সভাপতি ফরিদ উদ্দিন সরকার ও সাংগঠনিক সম্পাদক যুবরাজ ইসলাম রাসেলের নেতৃত্বে একটি আনন্দ র্যালি বের হয়ে পোড়াকান্দি, দাসকান্দি, হরিপুর, রতনপুর ও কদমতলী সহ আশেপাশের কয়েকটি গ্রাম ঘুরে বিজয়ের র্যালিটি দাসকান্দি বাজারে গিয়ে শেষ হয়। এরপর দলীয় নেতাকর্মীরা ভিটিকান্দি ইউনিয়ন বিএনপির নবনির্বাচিত সভাপতি ফরিদ উদ্দিন সরকার ও সাংগঠনিক সম্পাদক যুবরাজ ইসলাম রাসেলকে ফুলেল সংবর্ধনা প্রদান করেন। আনন্দ মিছিলে উপস্থিত ছিলেন ১ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মশিউর মোল্লা, সাধারণ সম্পাদক খোকন, সাংগঠনিক সম্পাদক ইকবাল হোসেন, ২ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোবারক হোসেন, সাধারণ সম্পাদক সুলেমান মিয়া, উপজেলা জাসাসের যুগ্ম আহ্বায়ক সাইমন ভূঁইয়া, উপজেলা শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক রিপন সরকার, ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি সোহাগ নূর, ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক ফারুক সরকার, ইউনিয়ন ছাত্রনেতা সাইফুল সরকার, রিপন সরকার, ইউনিয়ন শ্রমিক দলের সদস্য সচিব কালাম সরকার, ইউনিয়ন যুবদলের সদস্য ইলিয়াস রুবেল, হারুন সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। এ সময় আরও উপস্থিত ছিলেন বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এ সময় ফরিদ উদ্দিন সরকার ও যুবরাজ রাসেল বলেন, দল যোগ্য মনে করেছে বিধায় নেতৃত্বে বসিয়েছে। দলের দুঃসময়ে দল ত্যাগ করিনি, এখন কাজ হবে দলকে সুসংগঠিত করে শক্তিশালী করা। এ সময় তারা সকলের দোয়া ও সহযোগিতা কামনা করেন। পরে কৃতজ্ঞতা প্রকাশ করেন বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য সাবেক মন্ত্রী বীর মুক্তিযোদ্ধা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, নির্বাহী সদস্য ডক্টর খন্দকার মারুফ হোসেন, তিতাস উপজেলা বিএনপির আহ্বায়ক ওসমান গনি ভূঁইয়া ও সদস্য সচিব মেহেদী হাসান সেলিম ভূঁইয়া সহ সকল নেতৃবৃন্দের প্রতি।
মারুফ ভাই এবং আমার থানার আহ্বায়ক ওসমান গনি ভূঁইয়া, সদস্য সচিব সেলিম ভূঁইয়া এবং হোসেন মোল্লা সহ সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাংগঠনিক বানানোর জন্য। এবং সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আগামী দিনগুলো সুন্দরভাবে কাজ করতে পারি দলের জন্য এবং আগামী নির্বাচনে যেন সবাইকে নিয়ে সুন্দর মতন ভোট দিতে পারি এবং সেই পরিবেশ করতে পারি, সেই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম।
আচ্ছা, একটু একটু কথায় যে আগামী এক সপ্তাহের মধ্যে আপনাদের কমিটি দেওয়ার কথা নির্দেশ দিছে উপজেলার নেতৃবৃন্দ, সেই লক্ষ্যে কি আপনারা কাজ শুরু করছেন এবং কিভাবে করবেন তার যদি একটু বর্ণনা দেন।
আমরা সুপার সবাইকে নিয়ে, আমাদের ভিটিকান্দি ইউনিয়ন যত নেতাকর্মী আছে সবাইকে নিয়ে আমরা বৈশা সুন্দরভাবে আমরা
তারপরে বাসির ছিলেন গৌরীপুরের, তারাও আমরা তাদের সাথে আমি একই বিল্ডিংয়ে জেল খেটে জেলে ছিলাম। অনেকে বলে যে আমার নামে কোনো মামলা নাই, আমার নামে তিতাস থানায় 4টি মামলা হয়েছে। আমি তাদেরকে যেভাবে হোক মামলাগুলা আমার বাদ দেওয়া হয়েছে, আমি অন্যভাবে পুলিশের সাথে আতায়াত করে মামলাগুলো আমি শেষ করেছি। আমার 172 নম্বর একটা মামলা ছিল, 173 নম্বর একটা মামলা ছিল, এভাবে আমার নামে 4টি মামলা করেছিল। আমি জেলও খেটেছি। এদেশের এই এলাকার জনগণ সবাই জানে আমি প্রত্যেকটা এলাকার জনগণের সাথে আমি যোগাযোগ রেখেছি। আমার প্রত্যেকটা ওয়ার্ডের নেতাকর্মীরা আমাকে ভালোবাসে, আমিও তাদেরকে ভালোবাসি। আমি এই এলাকায় যতদিন আছি আমি এলাকার জনগণের সাথে ভালো ব্যবহার করব, ওনাদের সাথে আমার সম্পর্ক থাকবে। আমি এ পর্যন্ত কেউ বলতে পারবে না দলের জন্য কোনো দিকটা খারাপ করেছি। দল যেদিকে আমার উপজেলার যে নেতৃবৃন্দ যেভাবে বলে আমি সেভাবে কাজ করি। আমার নেতা ডক্টর উসমান গনি ভুইয়া, তারপর হচ্ছে আলী হোসেন ভাই, তারপর হচ্ছে সেলিম ভুইয়া ভাই আমাকে অত্যন্ত আদর করেন। এই তাদের বদৌলতে আমি এবার সভাপতি হয়েছি। আমার নেতা ডক্টর খন্দকার মোশাররফ সাহেবকে আমি
সেখানে আমাকে সাধারণ সম্পাদক হিসাবে মনোনীত করেছে। তা আমি সর্বপ্রথম আমার সাতানি ইউনিয়নের বাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অন্যতম সিনিয়র সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যারকে, স্থায়ী কমিটির সদস্য, এবং তারই সাথে সাথে ধন্যবাদ জানাচ্ছি ওনার উত্তরসূরি আগামী দিনের তিতাস এবং দাউদকান্দির জনমানুষের নেতা এবং যুব সমাজের আইকন, আগামী দিনের আমাদের এমপি ডক্টর খন্দকার মারুফ হোসেন সাহেবকে। তারই সাথে সাথে ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তিতাস উপজেলা কমিটির আহ্বায়ক জনাব ওসমান গনি ভুইয়া ভাইকে। তারই সাথে সাথে ধন্যবাদ।